সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আজ আমি আপনাদেরকে জানাবো কোরবানি উপযোগী কিছু বড় বড় ষাঁড় গরুর দাম। এখানে একজন চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম বাবা। বাবা, এটা তো বাড়ির গরু মনে হচ্ছে। বাড়ির গরু না? এর দাম কেমন চাইলেন বাবা?
1,50,000
1,50,000। কাস্টমার কি দাম বলছে?
বলছে।
কত বললো? 20। না, আপনাদের আশা কেমন হলে ছেড়ে দিবেন?
35-40।
35-34, 1,35,000-34। দেখি বাবা, 1,34,000-35 হলে গরুটা ছেড়ে দেবে। এখানে একটি আছে বিশাল বড় গরু, দেখেন। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত হবে ভাই? দুই দাঁত না চার দাঁত? দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
1,80,000।
1,80,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
30।
30 না? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
70-75।
1 লক্ষ 1,75,000 নিচে বিক্রি করবেন না?
70-75।
বিশাল হাইটের গরু তো। সুপ্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমার এই চ্যানেলটি একটা চ্যারিটি চ্যানেল। এখানে আমি এই চ্যানেলের ইনকাম যেটা হয় সেটা আমি মানুষকে দান করে দিই। আপনারা কেউ যদি দান করতে চান স্বেচ্ছায় করতে পারেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিউ লাইক করবেন, তারাও কিন্তু এই চ্যারিটিতে পড়বেন, তারাও কিন্তু এই সবটা পাবেন আশা করি। যাই হোক, আমি এখন এই তিনটা গরুর দাম জানার চেষ্টা করব।
এটা এটা করে লিলো কমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
দুই দাঁত, দুই দাঁত। দেখবা ভালো করে দেখেন, এটা ভাঙ্গা না কি, এটা দেখ না। লোকা চল আইতে আইতে ইটা ইটা বসা দিলি লোক দেয় না দেখি। ভালো করে ছবি তুলুন, ভালো করে ছবি তুলুন।
এই তিনটা লট কত করে চাইলেন?
দাম চাচ্ছি 140 করে।
দাঁড়াও, 140 করে এক একটা। কাস্টমার কত পর্যন্ত বলে?
ওই দুটা 20,000 করে করছে।
1,20,000 না? ওই দুইটা তো একটু বড়,
হয়, আর এটা করছে 10,000, 10-11 করছে।
10,000 না? আপনি টার্গেট কত হলে বিক্রি করবেন?
এটা টার্গেট এটা 15 হলে দিয়ে দেবো, আর ওই দুটা
22, 45 না?
45 হলে দিয়ে দেবো। ওই দুটা 22 করে।
আচ্ছা,
সামান্য সামান্য টাটকা আছে,
কাস্টমার তাহলে আশেপাশে আছে নাকি?
আশে পাশে আছে, অল্প অল্প টাটকা আছে। মানে 20,000 করে একবারই করছে।
1,20,000 করে বলছে।
হ্যাঁ, মারামারি করো না বাবা। এই যেখানে একটা আছে দেখেন, এটা কি দেশি নাকি আমাদের দেশি?
না, বেশি না।
দেশি না।
দাম দেখে কিনে নিব না।
এটার দাম কেমন চাইলেন?
দাম তো চালাম 20।
1,20,000। এদিকে আসেন আপনি। 1,20,000 না? কাস্টমার কত বলে বাবা?
কাস্টমার ওই কেউ সমান সমান, কেউ ভাঙে।
মোবাইল করতো, মোবাইল করতো।
ভাঙে না। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 5 পর্যন্ত আছে।
5 পর্যন্ত। আমি যেটা ভাবতেছিলাম 1,05,000। এটা কি 3.5 মণ?
না,
আর বেশি হবে না? আর বেশি হবে। এখানে একটি আছে দেখেন, প্রায় 4.5 মণ বা 4 মণ হবে। এটার দাম কেমন চাইলেন?
এটার দাম 160 চাচ্ছি,
এটা 160 চাইছেন না? কাস্টমার কত বলে?
35 পর্যন্ত দাম আছে, 35।
135।
জি,
আপনার টার্গেট কত রাখছেন?
টার্গেট 40,
40 না? আচ্ছা, এটার মাংস আইডিয়াটা কত কত হইব?
4.75 মণ হবে,
4.75 মণ না? আমি আইডিয়া করছি 4.5 মণ।
10-এর কম বেশি।
ওই আর কি, আমি তো আর ভাই ব্যবসায়ী না।
জি না, ঠিক আছে।
এখানে একটা আছে গরু দেখেন, দেশের সাথে ক্রস গরুটি, 4 মণ ওজন হবে হয়তোবা, যদি আমি ভুল করে না থাকি। একটু দামটা একটু জিজ্ঞেস করার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কয় দাঁতের?
দুই দাঁত ভাই।
2 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 1,50,000,
1,50,000। কাস্টমার কত বলে?
1 লাখ, 1 লাখ 5 10।
আপনার টার্গেট কত?
টার্গেট 20,000।
1,20,000। এটা মাংস আইডিয়া কেমন হবে?
আইডিয়া 4.5 মণ।
4.5 মণ না? লাস্ট কত হলে ছেড়ে দিবেন? 20-25 হলে ছেড়ে দিবেন না? 20-25। এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 2 দাঁত। তার দাম কেমন চাইলেন? 1,60,000। কাস্টমার কত বলে? 40। আপনি টার্গেট কত রাখছেন? হ্যাঁ, 1,55,000। 1,55,000 হলে এটা লাম্পি হয়েছিল না আগে? এই যে একটা নেপালি দেখেন, এটা এটা কি এটার সাথে জোড়া না ওটার সাথে জোড়া? এটার সাথে না? দেখেন এই দুইটা গরু একসাথে। এই জোড়ার দাম কত চাইলেন? হ্যাঁ 250। কাস্টমার কত পর্যন্ত বলে? 210। আপনার টার্গেট 30। 2 লক্ষ।
কোন চ্যানেলে ছাড়বেন? কোন চ্যানেলে? সোশ্যাল মিডিয়া।
এই দুইটাতে আনুমানিক কয় মন? 8 মণ হবে? 8 মণ হবে দুইটাতে? 9 মণ হবে দুইটাতে? 9 মণ।
লাভ কি আমাদের? লাভ
এই গরুটির দাম জানার চেষ্টা করবো এখন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 4 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তো 180,
180। কাস্টমার কত বলে?
140,
140 45 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
60 পর্যন্ত হলে বেচবো।
160 না? 160 হলে গরুটি বিক্রি। এটা 5 মণ হবে? 6 মণ পার না? 6 মণ পার। এখানে দেখেন, এটা কি জোড়া ভাই? জোড়া নাকি আলাদা আলাদা? জি আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গরুটা? 2 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম বেশি চা নাই,
150 না? কাস্টমার কত বলে? 30।
30 ভাঙে
ও, আপনার আশা কেমন?
40 হলে দিয়ে দেবো, 40 হলে।
হ্যাঁ, 40, 1,40,000, 1,40,000 হলে গরুটি হয়ে যাবে। এখানে একটা গরু।
গরু এলাই 100 কেজি পার হয়ে আছে, 110 কেজি বসতে
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁতের গাভীটা গরু?
ওয়ালাইকুম সালাম।
ইয়া ষাটটা? 2 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 1.5 লাখ।
1.5 লাখ না? কাস্টমার কত বলে?
ও 1 লাখ 20, 25,
1 লাখ। আপনার আশা কত হলে ছেড়ে দিবেন?
35।
1,32,000 হলে ছেড়ে দিবেন? 1,32,000 হলে। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আলহামদুলিল্লাহ।
বিক্রি দেওয়া বিক্রি করে দিছি
কত টাকা বিক্রি করলেন?
35।
35 না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে একটি গরু দেখেন। চাচা আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন বাবা? 2 লাখ না? কাস্টমার কত বলে?
কাস্টমার 30,000।
হ্যাঁ, 1.5 লাখ বলে না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? 5-10 হাজার টাকা হলে বিক্রি করে দেবেন না? এটা আনুমানিক কয় মণ মাংস হতে পারে বাবা? 6 মণ হবে?
হ্যাঁ,
একটা আয়ুর্বেদিক হারবাল দোকান আছে, বলবেন আপনাকে বের করে দিবে।
হ্যাঁ, 5 মণ হবে না?
নওগাঁ যাবেন, গোস্ত হাটে যাবেন, আমাদের নদীপুরে যাবেন, দুইটা পাতা চাবেন।
যাই হোক, আমি পিছন থেকে দেখতে পাচ্ছি না, আমি একটু দেখার চেষ্টা করি।
ডাক্তারবাবুরা একটু চালাক, আপনি একটু চালাক হবেন।
হ্যাঁ ঠিক আছে, 5 মণ হবে।
কিরকম? এই আমাদের এই কোম্পানির এই ঔষধি আর একটা আছে, বড় একটা বক্স আছে, কাজ আছে। এটার সাথে ওটা তিনটা ফর্মুলা কম। এটা সরাসরি দুই পাতার স্পেশাল বক্স, বলবেন দুই পাতার বক্স দেন, 20টা ট্যাবলেট যদি 20 দিন খেতে পারেন, এই মাজার ব্যথা, হেঁটুর ব্যথা ভালো।
এগুলো লট কত করে চাইলেন আপনারা? জি ভাই, এগুলো লট কত করে চাইলেন আপনারা?
আমি আরো দুই পাতা বলতেছি, বাতের মধ্যে বাটটা আছে।
হ্যাঁ,
আমি আল্লাহকে ভরসা রেখে বললাম,
ব্যাগ ব্যাগ
4.5।
এই বাতের এটা আজরাইল বললেও চলে।
হোলের ব্যাগে পেট খাবে তোমার।
কোন বাত বাটটা থাকে হাত দেখান তো, সময় 12 মিনিট, 12 মিনিটের মধ্যে আপনার মন বলবে এর মধ্যে মনে হয় জাদু আছে।
কাস্টমার কত পর্যন্ত বলে? 3 ভাঙে না? আপনার আশা কেমন?
ব্যাগে।
না, জাদু না, এটা ঢাকা
হ্যাঁ,
পিস 150 করে, 150 করে পিস।
আয়ুর্বেদিকের 3 মিনিট। কোন বাত বাটটা
150 করে না?
না হলে বেচবো না।
যে বাতের জন্য এই যে হাঁসের ডিম, হাঁসের মাংস, ডিম, বেগুন, ইলিশ মাছ, গরুর দুধ খালে অল বডিটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, পেট চুলকায়।
পিস 150 করে। আপনাদের এমনি লাস্ট আশা কত হলে বিক্রি করে দেবেন?
কি বলেন আপনারা?
150 ভাঙে বেচবো না।
150 ভেঙে বিক্রি করবেন না?
অ্যালার্জি, ইংলিশে বলবেন অ্যালার্জি। আমি মুসলমান, আমার কাবা ছুঁয়ে বললাম, এটা অ্যালার্জির আজরাইল বললেও চলে।
150 ভেঙে বিক্রি।
কথা কইস না বাবা, অনেকে আবার
এগুলা যেমন এই গরুটার দাম কত চাইলেন আপনারা?
কিন্তু অনেক আগে বাংলাদেশ বিশাল গরু হাটা, আমি এক ক্লিয়ার সাউন্ড সিস্টেমে কথা বলতেছি, এখানে একজন ডাক্তারবাবু দাঁড়িয়ে থাকতে পারেন, কথা রং হলে জিপ কেটে দেবেন।
70 চাইলাম। 70। একটু দূরে যান, একটু দূরে যান। কাস্টমার কত বলে? 150 ভেঙে বলে। 150 ভেঙে বলে। আপনার আশা কেমন? আমার আশা হয়তো 45 48 এগুলো।
রাস্তায় কথা বলতেছি, গরিবের কথা খাতে, কবিরাজি হচ্ছে দেশীয় চিকিৎসকের সার্টিফিকেট আমারও গাড়িতে কোর্ট ফাইল আছে, যদি দেখাতে না পারি যা সাজা দেবেন মাথা পেতে নেবো।
45 48 না? গরুটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
এই যে অ্যালার্জির কথা বললাম, এত খারাপ জিনিস, সামনে একটা কোরবানি আসতেছে, অ্যালার্জি গায়ে না, একটা অ্যালার্জির পাওয়ার কত পাবে?
এই হাটে তারা গরু বেঁচে শান্তি পাওয়া যায়।
বন্ধুরা
মাত্র 10 mg, মানে 10 mg। যেদিন অ্যালার্জির চাপ দিল, দৌড় দিলে ইভিল গ্রুপের একটা অ্যালার্টল অ্যালার্ট খাওয়ার ঠিক 5 থেকে 7 মিনিটের মধ্যে এতই ঘুম ধরে, মানে 5 দিন ঘুম পালে ঘুম শেষ হয় না। ওটা যখন খাবেন তখনই ব্যথা।
ভাইজান আসসালামু আলাইকুম।
এই কোম্পানির মালিক সাহেব বলে 2023 সালের 20টা ট্যাবলেটের মধ্যে ক্যালসিয়াম আছে 7200, 20 দিন খেতে পারেন।
এটার দাম কেমন চাইলেন? 1,70,000। কাস্টমার কত বলে?
আল্লাহকে ভরসা রেখে বললাম, মিনিমাম 5 ইয়ার্স, 5টি বছর অ্যালার্জির জন্য কোনো ট্যাবলেট বড়ি খেতে হবে না।
আচ্ছা আচ্ছা, আপনার লাস্ট আশা কত হলে বিক্রি করবেন?
এইবার ম্যাডাম একটা গান দিয়ে দেন, এগুলো মুরব্বীরা বেশি করে খাবেন, যারা 5 ওয়াক্ত নামাজ পড়েন।
60-55 হলে বিক্রি করে দেবেন না? এটা মাংসের আইডিয়াটা তো কত মন হতে পারে আনুমানিক?
এক জায়গা প্রস্রাব করেছেন, করে পানি নিছেন, 2 কদম হাঁটার পর আবার টপ করে প্রস্রাব করে লুঙ্গি নষ্ট, নামাজ নষ্ট, একটা ডোজ কিনে খাবেন।
6.5-7 মন না?
বলা শেষ, একটা গান দিয়ে দাও। ওখানে আমাকে একজন প্রশ্ন করেছে, গান বাজনা দিয়ে এই প্রত্যেকটা ওষুধের ড্রাগ লাইসেন্স আমার গাড়িতে আছে, আমি একাই না তো, ইন্টার বাংলাদেশে 300 কয়েকটা গাড়ি চলতেছে।
ভাই এটা গিরের সাথে শাহিওয়ালের ক্রস, বিশাল বড় একটি গরু।
এবার আসেন দাম, দামের কথা আমি কেন বলবো, যেহেতু এটা সরকার ট্যাক্স নেয়, ভ্যাট নেয়, এই ট্যাক্স ভ্যাটের উপর মূল্য বসানো হয়।
যাই হোক, আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
প্রত্যেকটা
2.5 লাখ।
2.5 লাখ।
বক্সে আছে দুই পাতা, এখানে মূল্য লিখছে কত?
কাস্টমার কত পর্যন্ত বললো?
তুই ভাঙবে কত?
MRP 300 টাকা, 300 টাকা।
2 ভাঙতে বলতেছে না? আপনার টার্গেট কেমন?
উপরে।
যেটা 10 পাতার বক্স খোলাভাবে দেবে ওটা একটু দাম কম পাবেন, এটা 300 টাকা, 3 টাকা কমেও আপনাকে দিবে না।
2-এর উপরে। মাশাআল্লাহ। এটা মাংসর আইডিয়াটা বলেন এবার।
তাহলে দুই পাতার দাম যদি 300 টাকা হয়, তাহলে এক পাতার দাম কত আসবে ভাইজান?
8 মণ। 8 মণ হবে। 8 মণ। 8।
150 টাকা। আমি দুটো কথা বলবো, একজন বাবার বয়সে দিচ্ছি, আমাকে প্রথম টাকা দিয়ে সম্মান করবেন। আমি মুসলমান, এই পবিত্র মাটিটা ছুঁয়ে বললাম আপনি জিতবেন। ঈদের পরে কিন্তু এটা থাকবে না।
আসসালামু আলাইকুম।
আজকে বোনাস সহকারে দিব।
তা কয় দাঁত হয়েছে বাবা?
হ্যাঁ, মজা একটা আমার লস খাই গেলাম তো, এই জন্য ক্যারিং খরচাটা তোলার জন্য 150 টাকাকে তিনটা ভাগ করে একটা ভাগ বাদ দিয়ে দিলাম, আরো কিছু পাবেন পরে দিব।
6 দাঁত। না, দাম কেমন চাইলেন? 320। কাস্টমার কত পর্যন্ত বললো?
উপস্থিত আর একটা লোক আমাকে 100 টাকা দেখান তো কে নেবেন, এটা হাত দেখা দেবো, টাকা নিয়েছেন, দাম দেবেন 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
200, 250 পর্যন্ত বলে না। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
বাজার মাসটা বাজান
80, 280 না? হ্যাঁ। মাংস কয় মণ হইতে পারে বাবা?
স্যার। এইবার ম্যাডাম আপনি একটা দাম বলবেন, তারপর তোমাকে দিব, ঠিক আছে?
10 মণ না? 9.5 মণ 10 মণ হবে না?
আমি বিক্রি করছি দাদা, রাস্তা
এইখানে দেখেন,
দেখবেন প্রথম ফটোটা একটা লোকটা বেচে, টাকা লোক কি কয় জানেন ভাই, আল্লাহর কসম, মায়ের কসম, চোদ্দ গোষ্ঠীর কসম, আমি কিন্তু ওটা বলতে পারবো না।
এই যে এখানে দেখেন একটা। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার হাতে যেটা আছে এটা কত দাম চাইলেন?
এ দাদা, 2 দিনের দুনিয়া, আমি যদি মারা যাই
2 লাখ 10 চাচ্ছি।
2 লাখ 10। কাস্টমার কত বলে?
আমার সাথে কেউ যাবে?
70 বলেছি, 1 লাখ 70।
আমার আমাকে দিতে হবে, ক্ষেত্র তাই আসবে।
1 লক্ষ 70। আপনার আশা কেমন করতেছেন?
মুসলমান ধর্মের উদ্দেশ্যে মিথ্যা বলা মহাপাপ।
90, 1 লাখ 90,
আমি 12 ঘন্টা মাইকে বলতেছি, এই যে মসজিদ দেখতেছেন, এই মাতাজির স্থানীয় ব্যক্তি সেটিয়া পার্টি, ওনার মতন লোক, যে মান্যগণ্য ব্যক্তি আমার মতো ছেলের হাতে প্রস্রাবের পানিও আগায় নিবে কিনা আমার জানার বাইরে।
1 লক্ষ 90। আগে যে গরুটা দেখাছিলাম সেটা একটু দেখাই এবার।
ওনার বাবা নাই, মা আছে, 17 বার রাজশাহী নিয়ে গেছে, উনি টাকায় নষ্ট করেছে। এই মাজার হেঁটুয়ে এটা খাওয়ার পর ভালো। আজকেও বৃষ্টির মধ্যে আসতে দেবেন, একদম আজকে পাইকারি রেটে দেবো, কয়েকটা আছে। আজকে যিনি 100 টাকা দিয়ে এক পাতা কিনলেন কোম্পানির তরফ থেকে, ওই ব্যক্তিকে আরো একটা পাতা বোনাস দেওয়া হলো, ফুল ডোজ। এই আত্মারা বললাম দোকানে 300 টাকা দাম, ডাইরেক্ট কোম্পানি প্রচারের জন্য বলবেন পাইকারি দাম আপনি কি করে দিলেন?
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন বাবা? 1 লক্ষ 70। কাস্টমার কত বলে?
এখানে একটা কথা আছে, হ্যাঁ, কোম্পানির আমি অরিজিনাল লোক কি না, আমার কপালে তো সিল মারা নাই।
50, 45। আপনার টার্গেট 60।
কোম্পানি আমাকে একটা আইডি কার্ড দিয়েছেন, এখানে আমার নাম, আমার বাবার নাম, আমার গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, আমার ছবি সহকারে। 2022 সালে এই কোম্পানি ছিলাম বিক্রয় প্রতিনিধি। এবার কোম্পানির হাজির সাহেব ভালোবাসে একটু আমার র্যাঙ্ক বাড়িয়ে দিয়েছে, নিজে বড় বলতে চাই না, বুঝে নিবেন, ওই চকিদারির থেকে দাবাদারি পটটা দিয়ে দিয়েছে আর কি। কাট করতে পারবেন, পাশে আসবেন।
আসসালামু আলাইকুম।
শুধু মাতাজি হাট না, এন্টার বাংলাদেশের এনি কর্নারে এনি পজিশনের আমি কিন্তু রিপ্রেজেন্টেটিভ বর্তমান, আমি খুচরা পাইকারি দুটোই বিক্রি করতে পারবো।
দাম কেমন চাইলেন? 220। কাস্টমার কত বলে? বলে নাই না।
তাই আজকের জন্য যিনি নিবেন, যিনি 100 টাকা দিয়ে এক পাতা কিনলেন, কোম্পানির তরফ থেকে ব্যক্তিকে আরো একটা পাতা বোনাস দেওয়া হলো, 2 পাতা।
এটা বিশাল বড় খাট, কিন্তু মাংস হয়নি তেমন একটা।
ওই যে বাড়িতে বাবা আছে, মা আছে, ব্যথার জন্য একটা ডোজ নেবেন। সামনে একটা কুরবানি, 1.5-2 লাখ টাকা খরচ করে গরু কুরবানি দিলেন, বাসার সবাই খাচ্ছে, আপনি।
আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।